দেখুন, বিরোধীদের মূল কাজ হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা এবং বিভ্রান্তির সুযোগ নিয়ে কোনোভাবে কোনো কিছু হাসিল করা যায় কিনা, সেটা সিপিএম বরাবর করেছে, যেটা কংগ্রেস তার আগে অপোজ করেছিল। এখন কংগ্রেস সিপিএম এক হয়ে সেই একই ষড়যন্ত্রে মানুষকে কি করে বোকা বানানো যায়, বিভ্রান্ত করা যায়, সেই অপকৌশল নিয়েছে। ত্রিপুরা বরাবর হাই ভোটিং ট্রেন্ডিংয়ের একটা রাজ্য রয়েছে। গোটা দেশের মধ্যে ত্রিপুরার মতন রাজ্য কম রয়েছে, যেখানে ব্যাপক সংখ্যক গণতন্ত্র সচেতন মানুষ ভোটাধিকার প্রয়োগ করেন। তো যথারীতি 2018 সালের পর থেকে শুরু করে আমরা যদি দেখি, 2023-এর আমাদের যে অ্যাসেম্বলি ইলেকশন, সেখানেও হাই ট্রেন্ডিং ছিল, ভোটের পার্সেন্টেজ খুব বেশি ছিল। এবং 2023-এও সেই বিরোধীরা বরাবর বলেছেন যে এটা free and fair election হয়েছে। তারপর যখন রেজাল্ট আউট হয়েছে, তখন এরা প্রলাপ বকতে শুরু করেছেন। 2024-এও যথারীতি সম্পূর্ণ নিরপেক্ষভাবে, সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে নির্বাচন কমিশন, আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসন সবাই মিলে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন ত্রিপুরায় মানে সংগঠিত হয়েছে। এবং তারপরেও ওনারা বলছেন, তো ওনারা বলছেন গোটা দেশে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য, ত্রিপুরাকে যারা বদনাম করতে চান, সেই বদনাম করার ষড়যন্ত্র যারা ত্রিপুরাকে নিয়ে করছেন, ত্রিপুরাকে পিছিয়ে পড়ার ষড়যন্ত্র যারা করছেন, তাদেরই একটা চক্রান্ত হচ্ছে এই ধরনের অভিযোগ। কারণ ওনারা বিষয়টা জানেন না এমন না। আমি স্পষ্টভাবে আপনাদের বলি, ইলেকশন কমিশন থেকে আমাদের কাছে যে তথ্য এসছে, সেখানে যেমন 10 মজলিশপুরের 44 নম্বরে ওনারা বলছেন যে 100%-এর উপরে ভোট হয়েছে। হ্যাঁ, পার্সেন্টেজ দেখলে 100%-এর উপরে ভোট দেখবেন, সেটা স্বাভাবিক। কেন স্বাভাবিক? 545 জন ভোটারের মধ্যে 498 জন ভোটাধিকার প্রয়োগ করেছেন, মানে 91.37% ভোট সেখানে হয়েছে। কিন্তু তার সঙ্গে ইডিসি ভোট যেটা, সেটা 68টা ভোট আরও ইডিসি ভোট হিসেবে সেখানে যুক্ত হয়েছে। এবার ইডিসি ভোট কি? এক তো পোলিং স্টাফ থেকে শুরু করে কেউ কেউ পোস্টাল ব্যালটে ভোট দেন, সেটা ব্যালট বাক্সে জমা পড়ে, একটা নির্ধারিত ডেট থাকে। কিন্তু তার বাইরে যারা গাড়ির চালক থেকে শুরু করে কিছু কিছু এমন রয়েছেন ইলেকশনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে ইলেকশন কমিশন থেকে একটা election duty certificate ওদের প্রদান করা হয়। সেই সার্টিফিকেট যাদের আছে, তারা ওই কেন্দ্রে, যে কোনো ভোট কেন্দ্রে, যে কোনো পোলিং স্টেশনে ওনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। তো এই যে এক্সট্রা যে ভোটটা, সেটা এই কেন্দ্রে 68টা ইডিসি পড়েছে, তার মানে 68টা ভোট কিন্তু এই কেন্দ্রের ভোট না।
এই কেন্দ্রের বাইরের ভোট যারা এই কেন্দ্রে প্রয়োগ করেছেন তাদের সাংবিধানিক এবং ইলেকশন কমিশনের ক্ষমতা বলে, তার জন্যে সেখানে 498-এর সঙ্গে সেই 68 যোগ হয়েছে। যোগ হয়ে গিয়ে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে 103.85% দেখাচ্ছে। তো এইটা সব জায়গাতেই এমন হয়েছে যে কেন্দ্রগুলিকে নিয়ে ওনারা সারা দেশ জুড়ে একটা মিথ্যে বার্তালাপ দেওয়ার চেষ্টা করছেন। যেমন আরেকটা যদি বলি আমরা, খয়েরপুরের 44 নম্বর, 5 খয়েরপুরের 44 নম্বর বুথে যেটা হয়েছে, টোটাল ভোটার 1290, 1053 জন ভোটাধিকার প্রয়োগ করেছেন। তার মানে সেখানে হচ্ছে 81.62% ভোট পড়েছে। কিন্তু সেখানে ইডিসি কম পড়েছে, ইডিসি পড়েছে সেখানে 60টা ভোট। তো সে 60টা ভোট পড়ার ফলে সেখানে পার্সেন্টেজ বেড়ে দাঁড়িয়েছে 82.17%, যেটা অ্যাকচুয়ালি সেখানে সেই পোলিং স্টেশনে ভোট হয়েছিল 81.62%, সেখানে ইডিসি 60টা ভোটের ফলে পার্সেন্টেজ দাঁড়ালো 82.17%। সেম ঘটনা আমরা দেখি 2 মোহনপুরের 38 নম্বরে, সেখানেও 452 জন ভোটারের মধ্যে 429 জন ভোটাধিকার প্রয়োগ করেছেন, অর্থাৎ 94.91%। কিন্তু সেখানে আবার ইডিসি অনেক বেশি প্রয়োগ হয়েছে। যারা ইলেকশন ডিউটিতে যুক্ত রয়েছেন পোলিং স্টাফের বাইরে, পোস্টাল ব্যালট দেননি, তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। সেই ক্ষেত্রে 63টা ইডিসি সেখানে কাস্টিং হয়েছে। এবং এই ইডিসি যে ভোট দেন, ইডিসি সার্টিফিকেট শো করার পরে তারা কিন্তু ইভিএমে ভোট দেন, কাজেই সেই তালিকায় এদের ভোটটা কাউন্ট হচ্ছে স্বাভাবিকভাবেই। তো যেখানে আসলে 429 জন ভোট দিয়েছেন 452 জনের মধ্যে, সেখানে ইডিসি যোগ করে সেটা হয়ে যায় 492 জন। ফলে 94.91% ভোট দেখাবে এবার ইভিএমে 108.84%, কারণ সেখানে ইডিসিটা যুক্ত হয়েছে। কাজেই গণতান্ত্রিক অধিকার প্রত্যেক মানুষের সুরক্ষিত রাখার জন্যে নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন, মানুষ যখন ভোটাধিকার দিচ্ছেন সেটাকে বিভ্রান্তির অস্ত্র হিসেবে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং কৌশলে নতুন ফায়দা লুটার জন্য যে চেষ্টা ওনারা করছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। এটাকে আমরা ধিক্কার জানাই এবং গোটা দেশের মানুষের কাছে, ত্রিপুরা রাজ্যের মানুষ সহ যা সবার কাছে আমরা বিনম্র অনুরোধ রাখবো, এই ধরনের অপপ্রচার থেকে মানুষ যাতে বিরত থাকে এবং সচেতন মানুষ যাতে এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে নিজেরা সরব হয়ে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার যে লক্ষ্য নিয়ে নির্বাচন কমিশন কাজ করছেন, নিরপেক্ষভাবে কাজ করছেন, সেটাকে যাতে মানুষ সমর্থন করে, তার পক্ষে যাতে জনমত গঠন করে।